পালং চিংড়ি ঘন্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পালং শাক। শাকগুলোকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি মিষ্টি কুমড়ো, বেগুন, শিম আর আলু। সমস্ত সবজিগুলোকে ছোট ছোট করে এভাবে টুকরো করে নিয়েছি। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে রেখে কড়াইটা পরিষ্কার করে এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1 স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে গন্ধ বেরোলে এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কুমড়ো, আলু, শিম আর বেগুন। সবজিগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। সবজিগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টুকরো করা টমেটো। টমেটোটাকে সবজির সাথে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন আদা বাটা, দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। আপনারা কাঁচা লঙ্কা বাটার পরিবর্তে লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন চিনি। অল্প জল দিয়ে সবজির সাথে মশলাগুলোকে ভেজে নেব। সবজির সাথে মশলাগুলোকে ভেজে নিলাম। এবার এর মধ্যে পালং শাক দিয়ে দেবো। পালং শাক দিয়ে নাড়াচাড়া করে নেব। পালং শাক দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে এখানে নিয়েছি 1 টেবিল চামচ আতপ চালের গুঁড়ো। গুঁড়োটাকে জল দিয়ে এইভাবে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে সবজিটা একটু মাখা মাখা হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। রান্নাটা হয়ে গেছে। দিয়ে দেব শুকনো কড়াইতে ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা থেকে 2 স্পুন এর মধ্যে আমি দিয়ে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে ভাজা মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট।
ভাত রুটির সাথে খেতে পারবেন।